তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো আজকের ব্লগ রান্নাঘর থেকে শুরু করছি। প্রথমে কড়াই তেল দিয়ে দেবো। তো দেখো রোমানের জন্য একটাই পমফ্রেট মাছ আনা হয়েছে, আর এটা তুলো শাকের মাছ বলে, খেতে ভালোই লাগে। তো মাছটা ভেজে নেবো। প্রথমে এই মাছটা আমি ভেজে নেবো, পমফ্রেট মাছ। তো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো এখানে ভাতটা আগেই হয়ে গিয়েছিলো, এখানে এইভাবে বসিয়েছি। তো মাছটা এক পিস হয়ে গেছে আর এক পিস হচ্ছে। তো এই মাছটা আলাদা রেখে দেবো, রোমানার আলাদা ঝোল করবো ধনে পাতা দিয়ে, তার সঙ্গে আলুও দেবো। পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছে। এবার তুলো শাকের মাছটা দিয়েছি। এই মাছের অনেকগুলো নাম, অনেকে কেউ বলে কমল মাছ, কেউ বলে পম ইয়ে তুলো শাকের মাছ। তো আমরা তুলো শাকের মাছ বলেই চিনি। তো দেখো এই মাছটা একদম কড়া করে ভেজে নেবো। তো দেখো পমফ্রেট মাছটা এক পিস হয়ে গেছে। এইখানে দেখো একদম কড়া করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি কিন্তু প্রত্যেক মাছটা কিন্তু একদম ভেজে নেবো। এই মাছ কিন্তু আলু দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে না, ধনে পাতা দিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করলে ভালো লাগে। তো আজকে দুপুরের মেনু কী কী হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে। তো দেখো আমি যেটা লক্ষ্য করলাম সেখানে একদম যেন ফুটছে মাছটা, খুব সুন্দর ভাজা হয়েছে। আমার মাছটা আমি একদম কড়া করে ভেজে আমি তুলে নিয়েছি। এখন এক কড়া দিয়েছি, আর এখনো একবার হবে। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এখানে তো এই কড়াইয়ে কিন্তু মাছের ঝালটা আমি বসিয়ে দেবো। তো দেখো, আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে রুমানা ঝিঙে দিয়ে আলু দিয়ে আর পমফ্লেট মাছ দিয়ে হালকা ঝোল করবো। ভাতটা আর কটা ছিল, ভাতটা একটু আমি গ্যাস যাই একটু ভাতের ফ্যানটা একটু মেরে দিচ্ছি তলাতে। আর এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছের ঝালটা বসিয়ে দেবো বলে। তো দেখো, আর এখানে একটু পানি কষকষে করে গরম করে নেবো, কারণ কাঁঠালের দানা গরম পানিতে নুন দিয়ে একটু ভিজিয়ে রাখলে পাঁচ দশ মিনিট ভালো উঠে যায়। তো তোমরা দেখো, আমি দেখাতে চাই, দেখাবো। হ্যাঁ, এখানে পেঁয়াজটা আর একটু লাল হলে তারপরে রসুনটা দেখো, এখানে রসুনের পেস্ট রয়েছে। আর কাঁঠাল দানাটা এতে ভিজিয়ে দেবো কষকষে। পানিটা গরম হয়ে গেছে, এতে এক চামচের মতো নুন দিয়ে দেবো। আর কাঁঠাল দানাটা দিয়ে দেবো। দেখো দশ মিনিট ভিজানো থাকবে। তো অনেকেই কাঁঠাল দানা আঁশ ছাড়ানোর জন্য কিন্তু অনেকে খায়নি, সময় লাগে বলে বিরক্ত লাগে ছাড়াতে। তো এইভাবে ভিজিয়ে রাখলে কিন্তু দশ মিনিট ভিজিয়ে রেখে কিন্তু হাত দিয়ে আলতো আলতো করে ঘষলে কিন্তু ওপরে আঁশগুলো কিন্তু উঠে যাবে। দেখো রসুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার এক এক করে নুন, হলুদ, লঙ্কা, ধনে জিরে সব কিছু মশলা দিয়ে দেবো। তো দেখো এখানে সব রকম মশলা রয়েছে, তো দেখতে থাকো। সব মশলাটা দিয়ে দিয়েছি, ভালো করে কষে নেবো। কষা হয়ে গেলে কিন্তু এতে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো কুচি, তো টমেটোটা বেশিরভাগটাই দেবো, আর রুমালের জন্য অল্প করে রেখেছি, ও ছেড়ে দেবো। তো দেখতে থাকো, তো তোমরা তো তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে ভালো লাগে, লাগবে অবশ্যই। টমেটোটা গলে আসলে তারপরে কিন্তু আমি ধনে পাতাটা দেবো। তো দেখো কত সুন্দর কালারটা এসছে। তো বড় এই মাছ কিন্তু এইভাবে একদম ঝাল করতে পারো, কষা কষা ঝাল ঝাল। টমেটো টমেটো বলে একটু শক্ত, গলতে কিন্তু সময় লাগে হাইব্রিড টমেটো। ধনে পাতাটা দিয়ে দিয়েছি, এবার আমি সামান্য পানি দিয়ে দেবো।
দেখো মাছগুলো ঝোলের মধ্যে তুলে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুটা ঝোল মরে যাবে, তারপরে কিন্তু আমার মাছের ঝালটা রেডি হয়ে যাবে। দেখো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে দেখছি এটাকে আরও কষকষে পানি। দেখো একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো একটু গরম, দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। তো মাছের ঝালটা প্রায় হয়ে এসছে। আর এখানে রুমানা ঝোল বসাবো, খুব বেশি তেল দেবো না। দেখো পেঁয়াজের একটু লাল করে সব সবজি, টমেটো, কুমড়ো সব একসাথে দিয়ে আমি কষে নিচ্ছি। আর খুব দেরিই হয়ে গেছে রান্নাটা বসাতে। তো এই মাছটা আরও ঝোল একটু মেরে দেবো, কারণ বড় সব মাছ খুব বেশি ঝোল থাকলে ভালো লাগবে না। একদম গায়ে গায়ে করে নেবো কষা কষা। তো এতে রুমানার তরকারিতে লঙ্কা গুঁড়ো ছাড়া আমি সব রকমই মশলা দেবো। দেখো মাছের ঝোলটা একদম কমপ্লিট, কতটা সুন্দর লাগছে। এগুলো সব সব মাছগুলো কিন্তু ঝাল করে হয়নি, কিছুটা আছে আর কিছুটা কিন্তু খাবে। মাছ কিন্তু আমাদের কেউই খায় না, শুধু আমার শাশুড়ি খায়। তো দেখো তো রুমানার ঝোলটাও কষা হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো।
আলু, ধনে পাতা, টমেটো দিয়ে আর হ্যাঁ ঝোল করে দিয়েছি। আর এই পমফ্রেট মাছটা কিন্তু ঝোলের মধ্যে দেবো না, এটা ভাজাই থাক। আর এটা আলাদা করে ঝোল হচ্ছে। আমি ফোনে দেখেছিলাম যে কষকষে গরম পানিতে নুন দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু উঠে যাবে, উঠেছে কিন্তু হাত দিয়ে ঘষতে হচ্ছে, তো একই সমান। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। দেখো কাঁঠাল দানাটা নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেবো। তো কাঁঠাল দানা দিয়ে ওল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। তো দেখো আজকের মেনু হচ্ছে মাছের ঝাল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ওল দিয়ে, ব্যাস এতটুকু। রোমানের ভাত আমি রেডি করে নিয়েছি। এখানে পমফ্রেট মাছ ভাজা, এখানে সাদা ভাত অল্প, আর এখানে ঝিঙে আলুর তরকারি। তো দেখো।